আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘরের সব কাম কাজ কইরা খালি এক কাপ চা খাইলাম। এক কাপ চা খাইছি, চার সাথে আর কিছুই খাইনি। চাও না, তাও আবার নেসকফি। খাবার পরে এখন আবার আসলাম আয়রন করতে, বুঝছেন? তারপরে আবার যেমন রানতে। এই হয়েছে আমাকে প্রবাসী মাইয়াগো জীবন। এই কাপড়টা অ্যাকচুয়ালি আয়রন করলেও যেরকমের, আয়রন না করলেও সেরকমের। এই জন্য হয়েছে ভাঁজ কইরা পরে আয়রন দিয়ে একটা চাপ দিয়ে দিব। তো কেমন আছেন সবাই একটু জানায়েন। আপনারা কমেন্ট করেন, কত ভালো লাগে জানান। কমেন্ট করেন, কমেন্টের উত্তর যে কমেন্টটা দেখতে পারি ওই কমেন্টটার অবশ্যই আমি উত্তর দেই। আর আশা করি আপনারা ভালো ভালো কমেন্ট লিখবেন, যাতে ভালো কমেন্টের অ্যান্সারই আমার থেকে আশা করতে পারেন। তো ভাই ভালো ভালো কমেন্ট করবেন, অবশ্যই আমি ভালো কমেন্ট করব। আর সবাই কেমন আছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন অবশ্যই সেগুলো বলবেন। তো আমি এখন আয়রন করব। ভালো থাকেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।